Hello friends, good morning. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 9:15। আমরা এনস্কেডে থেকে চলে এসেছি রোটারডাম সেন্ট্রাল। 9:40-এ আমাদের ট্রেন আছে, ওই যে ট্রেনও চলে এসছে। আজ আমরা যাচ্ছি প্যারিস ঘুরতে, তো আমরা যাব ইউরোস্টার ট্রেন করে। এই ট্রেনটি অ্যামস্টারডাম থেকে আসে আর এই ট্রেনের স্পিড হলো 300 কিলোমিটার পার আওয়ার। এখন আমরা ট্রেনে উঠে গিয়েছি আর ট্রেনও ছেড়ে দিল। তো যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, তো এখন ভাবছি কিছু খাবো। তো ইউরোস্টারে এদের নিজস্ব ক্যাফে আছে ট্রেনের ভেতরে, যেখানে নানান রকমের কিছু স্ন্যাক্স আর কফি, ড্রিঙ্কস এসব পাওয়া যায়। এখন ঘড়িতে বেলা 12:30, আমরা পৌঁছে গিয়েছি নর্থ স্টেশন প্যারিসে। এখান থেকে আমাদের হোটেল 1 কিলোমিটারের মতো। তো আমরা এবার স্টেশন থেকে বেরিয়ে হোটেলের পথে রওনা দেব। হোটেল যাবার পথে এখানে দেখছি প্রচুর ইন্ডিয়ান দোকানপাট। গ্রসারি থেকে ভেজিটেবলস থেকে শুরু করে শাড়ি, জুয়েলারি, স্যালন, সব রকম ইন্ডিয়ান দোকানপাটই এখানে রয়েছে। তো এবার আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো ঘুরতে যাওয়ার জন্য। আমরা এখন চলে এসেছি সেন রিভারের কাছে। এখান থেকেই আইফেল টাওয়ার হেঁটে 2 মিনিট। তো আইফেল টাওয়ার আসার জন্য নর্ডের ওখান থেকে আমাদের প্রথমে নিতে হয়েছিল লা চাপেল থেকে মেট্রো নম্বর 2। ওখান থেকে আমরা এটলি এসেছি। ওখান থেকে আবার 6 নম্বর মেট্রো করে আমরা বীর হাকিম এসেছি। সেখান থেকেই হাঁটা পথে 10 মিনিটে আমরা এখানে পৌঁছে গিয়েছি। তো এখানে এসে দেখলাম একটা মেলার মতো বসেছে বেশ। তো এখানে আসার পর ভেতরে দেখছি এখানে নানান রকমের দোকানপাট আছে খাওয়ারের, তারপরে অনেক সোভেনিয়ার শপ আছে, তারপরে একটা শলেরও দোকান দেখছি, নানান রকমের হ্যান্ডিক্রাফটস, ব্যাগ, জুয়েলারি, নানান রকমেরই এখানে জিনিস পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বলতে ভুলে গিয়েছি, আমাদের মেট্রো করে এখানে আসতে লেগেছিল 2.5 ইউরো। এখানে একটা জাপানিজ রেস্টুরেন্ট থেকে আমরা নুডলস নিয়েছিলাম, খেতে বেশ ভালোই ছিল। এখানকার রিক্সাগুলো দেখুন কেমন হয়, আমাদের দেশের থেকে একদম আলাদা। এখন আমরা চলে এসেছি একদম আইফেল টাওয়ারের সামনে।
কি দারুণ লাগছে না দেখতে! অল্প সূর্য ওঠাতে আইফেল টাওয়ারটা দেখতে এখন বেশ ভালো লাগছে, যদিও বা রাতের আলোতে মানে পুরো লাইটিং এ আরো সুন্দর লাগে দেখতে। তো আমরা এখন আইফেল টাওয়ারের ভেতরে চলে যাচ্ছি। এখান থেকে আমাদের টিকিট আছে আইফেল টাওয়ারের একদম ওপরে ওঠা। তো আইফেল টাওয়ারের টিকিটের প্রাইস আপনার ওই সিঁড়ি দিয়ে উঠলে 14.5 লাগে, আর যদি লিফটে ওঠা যায় তাহলে 23.1 ইউরো করে। আর যদি একদম টপ ফ্লোরে উঠতে হয় তাহলে 36.1। আর এখানে নিচেও প্রচুর ওয়াশরুম আছে, আবার ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর সব জায়গাতেই ওয়াশরুমের ফেসিলিটি আছে। টিকিট চেক করিয়ে সিকিউরিটি চেকিং করিয়ে নিয়ে আমরা এখন উঠে যাব সিঁড়ি করে আইফেল টাওয়ারে। এখানে মোট 674টা স্টেয়ার্স আছে। তো আমরা একটু একটু করে রেস্ট নিয়ে নিয়ে আস্তে ধীরে উঠে যাব। অবশেষে আমরা ফার্স্ট ফ্লোরে এসে পৌঁছালাম। তো এখানে একটু রেস্ট নিয়ে নিয়ে উঠেছিলাম। তো এখানে উঠে গিয়ে দেখছি নানান রেস্টুরেন্ট আছে, আপনার ওয়াশরুমও আছে সাইডে। তো এখানে আবার আমরা এখন আধ ঘন্টার মতো একটু রেস্ট নেব, নিয়ে তারপরে সেকেন্ড ফ্লোরে উঠবো। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর থেকে ভিউটা। এবার গন্তব্য সেকেন্ড ফ্লোর। আস্তে ধীরে আবার সেকেন্ড ফ্লোরেও উঠে যেতে হবে। তো আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। এখান থেকে ভিউটা কেমন লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। আইফেল টাওয়ারের নিচে গার্ডেন আছে, ওখানে অনেকক্ষণ বসে সময় কাটানো যায়। আইফেল টাওয়ারে উঠবার জন্য আমরা নেদারল্যান্ডস থেকেই অনলাইনে টিকিট বুক করে এসেছিলাম। এখানে অফলাইনেও টিকিট পাওয়া যায়, কিন্তু বিশাল বড় লাইন। আর যখনই টিকিট কাটা হয় ওখানে টাইম মেনশন করে দেওয়া থাকে, তো সেই টাইমেই আপনাকে এন্ট্রি করতে দেওয়া হয়। কিন্তু ওঠার পর আপনি 2 ঘন্টা 3 ঘন্টা আপনার যতক্ষণ ইচ্ছা এখানে টাইম স্পেন্ড করতে পারেন। তো এবার আমাদের নেমে যাবার পালা। তো আমি আরও প্যারিসের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো এই চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.